আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু বলদ গরু নিয়ে আপনাদের দাম দর এবং গরুর বর্তমান বলদের কি বাজার মূল্য এবং এগুলো কি মাংসের উপযোগী না পুষার, এগুলা সম্পর্কে আপনাদের বিস্তারিত যাব। চাচা, জোড়াটা কত?
আছে ভাই দুশো দুশো চল্লিশ দাম চাচ্ছে।
দুশো চল্লিশ। কত গেছে এগুলা? কত বলে?
এ বলছে আর কি দুশো ভাঙে
এগুলো তো আমাদের এই দেশের, এগুলো তো বর্ডার ক্রস না, এগুলো বাড়ির পালার নাকি?
না বড়।
মানে এগুলো সাইওয়াল থেকে আপনার এগুলা বলদ বানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
শেষ পর্যন্ত কত বেচবেন এগুলা?
এই উপরে যা হয় আর কি দিব আর কি।
দুইশোর উপরে। দুইশোর উপরে যা হয় ওনারা বেচে দিবে। দুইশোর উপরে যা হয় ওনারা বেচে দিবে। এই বলদগুলো মাংস লোট, কেন এগুলো সাইওয়ালের মানে দেশি এবং সাইওয়ালের ক্রস তো, এগুলো তো মাংস পর্যাপ্ত ধরবে। আমরা এখানে একটি শুকনো টাইপের, এটা মনে হয় বর্ডার ক্রস সম্ভবত, দাম জানাবো। বাইরে গিয়ে আমাদের এটা তো ওই পারেন না, এটা মানে ওই বর্ডারের।
হুম, এটা
কত দাম চাচ্ছ এটা?
দাম তো যাচ্ছে ভাই এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটা কি বলদ বলে এটাকে?
নেপালি।
নেপালি। এক লাখ বিশ। কত বলতেছে? কত বলে?
বলতেছে নব্বই, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, মানে লাখ ভাঙতে
নব্বই, পঁচাশি, পঁচানব্বই, লাখ ভাঙে। আপনাদের আশা লাখের নিচে না উপরে?
উপরে।
ওনাদের আশা লাখের উপরে। মানে এই ঠান্ডার কারণে এগুলা আবার আসা শুরু করছে। মানে শীতের সময় খালি আমি দেখাই ভালো, হাটে আসলে বলদ দেখা পাই, গরমের সময় পাওয়া যায় না। ওনাদের আশা ওনারা লাখ পার হলে বিক্রি করবে, আর ক্রেতা দাম বলে লাখের নিচে। আচ্ছা, হরিয়ানা। এগুলা কিছু ট্রিটমেন্ট করলেই, এক দেড় মাস ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যাবে। এই পাশে আরেক জোড়া দেশি বলদ দেখা পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। আপনি ভাই আড়িয়া ছাড়িয়ে আজকে বলদ কেনে?
ভাই আজ দুটাতে আছি, দুটাতে আছি, আরিয়া বেঁচে আসলাম।
হ্যাঁ, ওই ওই বড় আড়িয়াটা কি আপনার ছিল নাকি? ফ্রিজিয়ানটা?
ও ভাই, এটা বেঁচে আসলাম।
এটা জোড়াটা কত কত আছেন?
জোড়াটা দুশো পঁয়তাল্লিশ আছে ভাই,
দুইশো পঁয়তাল্লিশ। এটা তো মাংস
মাংস ধরেই তো হবে,
আরো ধর আরো ধরবে।
এগুলো পালার জন্য।
এগুলা পালার জন্য, এগুলা পালার জন্য মাংস আরো। সেটা কত বলে? কত বলতেছে
ও বিশ পঁচিশ পর্যন্ত বলতেছে ভাই, দেখি আরেকটু হলে ছাড়ে দিয়ে দিব, আরেকটু হলে ছাড়ে দিয়ে দিব।
আপনার আশা? আরেকটু হলে ছাড়ি দিবেন। আপনার আশা আর আরেকটু হলে ছাড়ে দিবে।
তারপর এখানে আরো দুইটি বলদ দেখা পাচ্ছি,
ভালো আছে ভাই, বয়স জুয়ান ভাই, নতুন জুয়ান, নতুন জুয়ান।
নতুন জোয়ান। জোড়াটা কত?
এটার দাম চাইলে পঁয়ত্রিশ দুশো চাওয়া দাম ভাই।
দুইশো পঁয়ত্রিশ। আর কত ভাই?
দাম করেছে পনেরো ষোলো দশ, কেউ কোথায় দশ ভাঙি।
দুইটা আনুমানিক কয় মণ হবে?
আনুমানিক ভাই
মানে এমনি মানে মাংস যদি কাটায় ধরি ছয় মণ, হ্যাঁ আট মণ, সাত মণ হবে।
আট মন প্লাস আছে।
এই যে উনি রাইট কথা বলছে, সাত মণ হবে,
ও ভাই উনি তো একবার কইছে, তারপরে আমিও হই কইব
সাত মণ হবে ভাই, সাত মণ হবে, সেট সহ সাত মণ হবে, সাত মণ প্লাস হবে।
সাত মন প্লাস আছে ভাই।
এগুলো দেশি, এগুলো তো আরো মাংস ধরবে,
এগুলো তো ভাই আরো বিশাল বড় হবে।
আরো মাংস ধরবে। দেখি আরো সামনে আরো দুইটি চাচার কাছে বলদ দেখা পাইলাম, এটার দাম জানি। চাচা আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার কাছে হাটত আনলে বলদ দেখা যাচ্ছে,
আছে হালকা
জোড়াটা কত?
দুই লাখ পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ। কত গজে?
পনেরো,
পনেরো। আর কত হলে বেচে দিবেন?
হ্যাঁ বিশ বাইশ।
বিশ বাইশ হলে বেচবেন। আচ্ছা, এই দুটো আনুমানিক কয় মণ হবে?
আনুমানিক ওজনে আসবে না, এটা দু দাঁত চার দাঁত বয়স, এটা ওজন এটা পালা
এগুলা দুই দান চার দাঁত দশ। এমনি আমরা শুনছি, মানে তাও ওজনটা কতটুকু হবে?
কত লাভ বিষয়, হ্যাঁ পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
পাঁচ মণ সাড়ে পাঁচ, একেবারে অরিজিনাল কথা, পাঁচ মণ সাড়ে পাঁচ। আমিও পাঁচ মণ সাড়ে পাঁচ মণ আন্দাজ করছি। মুরবি মানুষ মিথ্যা কথা বলে না, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ অরিজিনাল ওজন আছে। দুই দাঁত চার দাঁত বয়স, বাছুরগুলো সুন্দর। এখন এগুলো বয়স হয় না, এগুলো আরো বয়স হবে, আরো ওজন হবে। যারা বলদ নিতে যাচ্ছেন, হাটে আসতেছে টুকটাক বলদ, আপনারা আসতে পারেন আমবাড়ি হাটে এবং দেশে দেখে শুনে বুঝে অবশ্যই গরু নেওয়ার চেষ্টা করবেন। সুস্থ সবল গরু নিয়ে খামার করার চেষ্টা করবেন। গরু কেনার আগে আপনাকে গরু খামার করার আগে গরু কিনা বেচা শিখতে হবে। গরু কিনে বেচা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি খামারে কোনোদিনও লসের সম্মুখীন হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।